ট্রাক প্রতীকসহ নিবন্ধন পেল ভিপি নুরের দল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নুরের দল বাংলাদেশ গণ অধিকার পরিষদ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে। ট্রাক প্রতীকে নিবন্ধন পেয়েছে দলটি। সোমবার 2 সেপ্টেম্বর নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে নিবন্ধন দেওয়ার বিষয়টি জানানো হয়েছে। প্রজ্ঞাপনে ইসি জানায়, the Representation of the Peoples Order 1972 S chapter via এর বিধান অনুযায়ী প্রধান কার্যালয়, আলরাজি কমপ্লেক্স, বিজয়নগর, পুরানা পল্টন, ঢাকা 1000-এ অবস্থিত গণ অধিকার পরিষদকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করেছে। পদত্যাগ করলেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। দলটির জন্য ট্রাক প্রতীক সংরক্ষণ করা হয়েছে এবং নিবন্ধন নম্বর 51, তারিখ 2 সেপ্টেম্বর 2024। এর আগে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যায়। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের আবেদন পুনর্বিবেচনা করার অনুরোধ করেন নূর। নিবন্ধন শর্ত পূরণ করায় দলটিকে নিবন্ধন দিয়েছে EC. Nadia Tabassum, ATV Bangla news.